অবসরে চলে গেলেন আমাদের Mushfiqur Rahim ভাই ওরফে মিস্টার ডিফেন্ডেবল। আসলে Mushfiqur Rahim ভাইয়ের দেন অবসরটা মান্য নিতে পারলাম না। আমরা ভাবছিলাম যে কিনা সুন্দর মতো ভালো একটা ইনিংস খেলে যেখানে পাকিস্তানের এগেনস্টে আমাদের বাংলাদেশ সিরিজে অথবা যেখানে পাইলেন জিম্বাবুয়ে সিরিজে একটা ভালো একটা ইনিংস খেলে বিদায় নেওয়ার, আর হইল না ভাই। আর Mushfiqur Rahim ভাইয়া বাংলাদেশের জন্য অনেক কিছু করছে এবং অলওয়েজ শুভকামনা থাকবো যেখানে Mushfiqur Rahim ওরফে আমাদের মিস্টার ডিফেন্ডেবল যে একটা সিচুয়েশনও মিস্টার ডিফেন্ডেবল অপশন নিলে ওয়ান ডে থেকে, আর অস্ট্রেলিয়ান ব্যাটার যেখানে স্টিভ স্মিথের পর এবার আমাদের বাংলাদেশের সর্বকালের সেরা ব্যাটার আর সেরা লিজেন্ড বাংলাদেশের সেরা লিজেন্ড বলতে গেলেই চলে, যেখানে পাইলাম পঞ্চম পাণ্ডব থেকে একজন যেখানে মিস্টার ডিফেন্ডেবল ওরফে যেখানে Mushfiqur Rahim ভাই। শুভকামনা রইল Mushfiqur Rahim ভাই ওরফে আমার মিস্টার ডিফেন্ডেবল বলতে গেলেই চলে আমাদের বাংলাদেশের সেরা ব্যাটার, বাংলাদেশের লিজেন্ড সাকিব আল হাসান আর মুশরাফি মুর্তজা পাঁচ পাণ্ডব থেকে তিন পাণ্ডব চলে গেছে, আর রয়েছে শুধু পাইলেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর মাহমুদুল্লাহ রিয়াদ চলে গেলে পাঁচ পাণ্ডব সমাপ্তি হবে আমাদের বাংলাদেশ থেকে। শুভকামনা রইল Mushfiqur Rahim ওরফে মিস্টার ডিফেন্ডেবল।